আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
সামিয়া।
সামিয়া, সুন্দর নাম। পরিবার আছে কে কে আপনার?
আম্মু আছে আর আমি আছি।
আম্মু আর আপনি?
হুম।
বাবা নাই? বাবা কোথায়?
না, ছোটবেলায় ফালাই দেয়া গেছে গা।
পালাই দিয়ে গেছে গা।
হুম।
আচ্ছা, আম্মুকে নিয়ে থাকেন কই এখন?
এই সে থাকি।
কোন জায়গায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহে, আর থাকি গাজীপুরে।
গাজীপুর। হুম, তো লেখাপড়া করছেন একটু?
হুম।
কতটুকু?
লেখাপড়া এই ফাইভ পর্যন্ত তো পড়ছিলাম।
Class five.
হুম, তারপরে আর পড়তে পারিনি।
মক্তবে পড়ছেন? আলিফ বাতা কোরআন শরীফ সূরা কেরাত?
কি?
মক্তবে মক্তবে পড়ছিলেন?
হুম।
মক্তবে বোঝেন না, এই যে আলিফ বাতা পড়ে কোরআন শরীফ পড়ছেন না?
হুম, হ্যাঁ পড়ছিলাম।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি একটা সুন্দর মনের মানুষের জন্য। আম্মা বলল যে আমি আর কতদিন বাঁচি আর না আসি, তে একটা সুন্দর মনের মানুষের যাতে তোরা এই তারাতে তারে তুলা দিয়ে যামু তোরে, যে তোর দায়িত্ব নিব, তোর পাশে থাকবো, একটি করব।
হুম হুম হুম। আচ্ছা, তো আম্মা বলছে মানে দায়িত্ব নেওয়ার মতো একটা মানুষ পাশে দরকার, এই জন্য আসছেন না?
হুম।
আপনাদের আশেপাশে নাই? আপনি তো সুন্দর মানুষ, সুন্দর মেয়ে, আশেপাশে নাই কেউ বিয়ে শাদী করতে চায় না?
হ্যাঁ করতে চায় সবাই, যৌতুক চায়। যৌতুকের জন্য কেমনি বিয়ে শাদী হইব? আমরা তো গরিব।
মানে বিয়ের জন্য আসে, আবার টাকার জন্য আসে।
হুম, টাকা পয়সা সুন্দর হইলেই তো না, এখন যৌতুক চায়। এখন যৌতুক তো আমার আম্মা দিতে পারবো না।
আপনাদের এলাকায় কি ওই যে বিদেশে থাকে এরকম প্রবাসী নাই? বিদেশ থাকে, বিদেশ থাকে এরকম লোক নাই?
কি?
নাই? বিদেশিরা না দেখলে সুন্দর মেয়ে এমনি বিয়ে শাদী করে নিয়ে যায়, সংসার করে সুন্দর।
এজন্যই তো এলাম ইউটিউবের সামনে, যে একটা ইউটিউব সারি এমন একটা সুন্দর মনের মানুষ, যার বয়স বেশি হোক তাতে আমার কোনো সমস্যা নাই, বুড়া হোক জোয়ান হোক কালো হোক তাতে আমার কোনো সমস্যা নাই, যে আমার দায়িত্ব নিব, আমার ভালোবাসবো, আমার বিয়া করবো, আমার পাশে থাকবো, আমি এমন একটা মানুষ চাই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন যদি কেউ চায় যোগাযোগ করবে কিভাবে?
এই যে আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার নাম্বারটা দিয়া দিমু, ওই ফোন নাম্বারের মাধ্যমে।
ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হুম, আপনিই বলে দেন।
নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো? আচ্ছা দর্শক, এই যে সামিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। তো নাম্বার হচ্ছে zero one double three seven five four one nine four zero. নাম্বারটা আবারও বলতেছি, zero one double three seven five four one nine four zero. এটাই হচ্ছে সামিয়ার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো এই নাম্বারে দর্শক ভাইয়েরা ফোন দিয়ে অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
জি।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।